বলেন, দোয়া চাইছে।
ভাই, এই যে একটু হইছে, ভাই।
আরে, আমার ভাই না, আমার ভাই না, কাদের?
ভালো আছো?
কাদের?
হ্যাঁ, মামা।
তোর বিবেক।
একবারে।
একদম 1 থেকে 21, হ্যাঁ?
4 নম্বর, 4 নম্বর, 1 থেকে 21।
আমি টেনশন করি না।
বুঝছো? ভালো আছেন?
দোয়া করেন।
দোয়া করেন।
হ্যাঁ। দোয়া।
ইনশাআল্লাহ।
এই যে ভোটার পাইছি। 1 থেকে 21।
আজকে আমাদের প্রচারণার শেষ দিন। বাংলাদেশ Auto Spare Part Merchant Manufacturing অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক নির্বাচন আগামী পরশুদিন শনিবার 18 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে দুইটা প্যানেলই নির্বাচন করতেছে। সব দুইটা প্যানেলই পুরোপুরি 21 জন করে প্রার্থী দিয়েছেন এবং একজন স্বতন্ত্র প্রার্থী আছেন। তবে আসলে প্রথম আদর্শ প্যানেলে যেই সমস্ত ভাইয়েরা আছেন, যারা আদর্শ প্যানেলের 21 জন আছেন, তাদের অধিকাংশই অনেক অভিজ্ঞ এবং পুরনো এই সমিতির সঙ্গে সম্পৃক্ত এবং সমিতির সূচনা লগ্ন থেকেই তারা এই সমিতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা আশা করি যে আগামী পরশু দিনের নির্বাচনে আদর্শ প্যানেল পূর্ণ প্যানেলে জয়যুক্ত হবেন ইনশাল্লাহ। এবং আদর্শ প্যানেল যদি জয়যুক্ত হয়, অবশ্যই যে প্রতিশ্রুতি এবং তারা যে কর্মপরিধি নির্ধারণ করেছেন, আশা করি এক মাসের মধ্যেই আমাদের হাইওয়েতে যেন সিএনজি অটোরিকশা চালু হয়, সেজন্য তারা হাইকোর্টে একটা রিট করবেন। এরপরেও তারা সর্বাত্মকভাবে চেষ্টা করবেন কিভাবে ঢাকা শহরে আরও জনবান্ধব সিএনজিকে বৃদ্ধি করা যায়। আসলে আপনারা জানেন, বাংলাদেশের ঢাকা শহর অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা এবং এই ব্যাটারি রিক্সা চালিত চালানোর কারণে আসলে ব্রেক খুব একটা ভালো না। তো এই জন্য আমাদের আসলে আমরা চাই যে আগামী দিনে এই বাংলাদেশ অটো স্পেয়ার পার্ট মার্চেন্টের নেতৃবৃন্দরা আমাদের এই দুর্দশা এবং সিএনজিকে কিভাবে বৃদ্ধি করা যায় ঢাকা শহরে এবং হাইওয়েতে কিভাবে করা যায়, আশা করি তারা আদর্শের মধ্যে, আদর্শ পরিষদের মধ্যে যারা আছেন তারা সবাই অভিজ্ঞ এবং তারা যদি জয়যুক্ত হয় ইনশাল্লাহ তারা ভালো করবেন ইনশাল্লাহ, এবং তারাই এই অ্যাসোসিয়েশনকে আগিয়ে নিতে পারবেন আশা করি।
তাদের পক্ষে ভোট চান, ভোট চান একটু।
এই বলে আমি শেষ করছি।
1 21-এর পক্ষে আমরা ভোট চাচ্ছি ভোটারদের। 1 থেকে 21।
1 থেকে
1 নম্বর ব্যালট পেপার। প্যানেল 1 থেকে 21, 4 নম্বর দিকে খেয়াল রাখবেন। 608 ভোটে যেন পাস করতে পারি ইনশাআল্লাহ, দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ, এটা দোয়া রাখো সবাই।
এই দেখবেন না কেন? আদর্শ প্যানেল।
আদর্শ, আদর্শ, আদর্শ।
কথা নাই, 1 থেকে 21, অন্য জায়গায় দিবেন না।
1 থেকে 21-এর জন্য দোয়া চাচ্ছি। 1 থেকে 21-এর জন্য দোয়া চাচ্ছি।